গতকালকে ইলেকশন কমিশন তাদের ভাষায় কর্মপরিকল্পনা ঘোষণা করেছেন। ইয়ের শিরোনাম হিসেবে প্রথম আলোর শিরোনাম হলো নির্বাচনী কর্মপরিকল্পনা ঘোষণা, নভেম্বরের মধ্যে প্রস্তুতি শেষ করতে চাই ইসি। এটা ছিল শিরোনামটা। শিরোনামটা এটা হলে ভালো হতো যে ইলেকশনের ডেট ছাড়া ইলেকশনের কর্মপরিকল্পনা ঘোষণা করেছেন নির্বাচন কমিশন, এটা হলে ভালো হচ্ছিল। যাই হোক, ইলেকশনের ডেট ছাড়া আর কি, মানে ইলেকশন কবে হবে সেটা খালি বলে নাই, কারণ তারাও নিশ্চিত না আসলে। তার চেয়ে বড় কথা যেটা, যে কেন এই ইলেকশনের পরিকল্পনা ঘোষণাটা এটা একটা ফাইজলামো ছাড়া, এটা একটা যার নিজেদের উপরে নিজেদের আস্থা নাই তাদের উপরে মানুষের কি আস্থা থাকবে? এই নির্বাচনী নির্বাচনী কর্ম পরিকল্পনা ঘোষণা করার মানে হলো, সোজা মানেটা হলো একটা প্রেশার ক্রিয়েট করা। কাদের উপরে? বিএনপি বাদে বাকি সব দলের উপরে, যে আমরা কিন্তু ইলেকশন করে হালাবো, তোমরা যত যা বিরোধিতা আছে আমরা যেভাবে করতে চাইতেছি সেইটা মানে নাও, মানে না থাকলে তোমার বাদ পড়ে যায়। যে সালাউদ্দিন সাহেব বলতেছে না, যারা ইলেকশনে পার্টিসিপেট করে না তারা কিন্তু বাদ পড়ে যাবে। সালাউদ্দিন সাহেব নিজেও জানে না যে উনি বাদ পড়তে যাবেন যাচ্ছেন কিনা। তো এইটা বলার উদ্দেশ্য কি আসলে? এইটা বলা আর ইলেকশনের ডেট ঘোষণা করে দেওয়া, কোনো পরিকল্পনা ঘোষণা করে দেওয়া, এগুলো হলো সেই চাপটা সৃষ্টি করা। কেন এই কথা বলছি? বলছি এই কারণে ইউনূস সাহেবের এখনো ভাত খায় বলে চেতে আছে পেটের ক্ষুধায়, চাউল আছে বাজারে, আয় আয় এখনো হয় নাই, বাজারে গেছে কাজ করতে, কাজ করলে টাকা পাইবো, সেই টাকা দিয়ে চাউল কিনবো, চাউল কিনে বাসায় আসবো, ভাত রান্না হবে, তারপরে খাওয়া। উনি আগেই খাবেন কখন তা ঘোষণা করে দিচ্ছে। মজা না এগুলা? মজার মজার এগুলা, ভীষণ মজার। ইউনূস সাহেব যেমন এই যে গুটাবেন, এইটা কি গুটাবেন? তার ঐক্যমত্য কমিশন গুটাবেন কেমন করে? ঘোষণা, জুলাই ঘোষণা, সংস্কার প্রস্তাব, এগুলো ব্যাপার শেষ করবেন কি করে উনি জানেন না। এবং এগুলোর কোনো সরাসরি তার কাছে কোনো ইভেন স্বপ্নে দেখা যায় এমন কোনো ম্যাপও নাই। কিসের ম্যাপ নাই? পার্টিগুলোকে ন্যূনতম এক জায়গায় আনার, কেমনে আনবেন উনি জানেন না। ওনার হাতে কিচ্ছু নাই যা দিয়ে উনি এটা বাস্তবায়ন করতে পারবেন। উনি এখন পথ নিচ্ছেন যে ইলেকশনের এইসব কর্ম পরিকল্পনা ঘোষণা করে এটা চাপ সৃষ্টি করবে, বিএনপি বিরোধী সব দলের উপর একটা চাপ সৃষ্টি করবে, চাপ সৃষ্টি করে তাদেরকে ইলেকশন আনতে বাধ্য করবে। নিজের তো নিজে যা কিছু ছিল সব হারিয়েছেন, আমেরিকাও পাত্তা দেন না এখন আপনাকে ইউনূস সাহেব। আর আপনি এখন আইছেন চাপ দিয়ে ইলেকশন করে দিবেন। ইউনূস সাহেবকে আর একটা কথা বলে রাখি, এই যে আপনি নিজেকে রুস্তম ভাবতেছেন না, ভিতরে ভিতরে কি হইতেছে এটা খবর নেন।
আপনার নিজেরই আসনে ঠিক নাই, কথা শুনতে অবাক লাগবে। আপনি করবেন উপরে ফেলাই দেয় আপনাকে, উৎখাত হয়ে যায়, ওগুলো নিয়ে একটু চিন্তা করেন। মানুষের কথা নাইছেন না, আপনাকে যারা তা দিতেছে এগুলো করার জন্য তাদের কথাই নাইছেন না। আপনাদের এই সকল আপনার এই সকল ট্রয়কা এটা ফেল করছে। আপনি না ওয়াকারের সাথে না বিএনপির সাথে কোনো আন্ডারস্ট্যান্ডিং করতে পারছেন। যাদেরকে আপনি সাথে দেখতেছেন এরাই আপনাকে উৎখাত করার প্ল্যান করতেছে। খবর নিচ্ছেন? আগে খবর নেন। কাজে ইলেকশন হয়ে যাচ্ছে, কর্মপরিকল্পনা ঘোষণা করে দিলাম, বিএনপির সাথে সাথে হ্যাঁ খুব খুশি আমরা কর্মপরিকল্পনা কর্ম পরিকল্পনা ঘোষণা করাতে বলে বিবৃতি দিয়ে দিচ্ছে। আপনি ভাবছেন আর হেভি সাকসেস হয়েছে আমার। আপনি জানেন না যে আপনাকে উৎখাত করার পরিকল্পনা হইতাছে। বাতাসে কান পাতেন, টের পাবেন। এখন পাল্টা উল্টা যারা আছে তাদের কথা দেখি, এই রিপোর্টের মধ্যে আছে বাকি যে দুটা দল, দুটা প্রধান দল বা তিনটা what ever, N C P বলছে অন্তত জুলাই সনদের আইনি ও সাংবিধানিক ভিত্তি নিশ্চিত না করে নির্বাচনের দিকে যাওয়াটা সরকারের আগের প্রতিশ্রুতি ভঙ্গের সামিল। কথা ঠিক আছে, কিন্তু এখন বিয়ে পুরা বাজনা দিলে হবে? হ্যাঁ, একদিন নাই আপনাদের ইয়ে ছিল, বাপ ছিল আসলে ইউনূস, এনসিপি বস ছিল না, বাপ ছিল না, সে আপনাদের সাথে আছে, ফলে সবকিছু করে হেলাইবেন। এখন কি হচ্ছে? এখন এগুলো কথা বলতে হচ্ছে কেন? কাকে বাপ ডাকছিলেন আপনারা? উনিও যে বলে বেড়াচ্ছিল ছাত্ররাই থেকে ক্ষমতা বাড়িয়েছে, এখন কোথায় ওনার ঠিক বক্তব্য? এখন উনি বলেন জনগণই বসেছে ওনাকে, ছাত্ররা না। কিছুটা পান না। এনিওয়ে, কথা বলছেন, কথা আপত্তি তাও বোঝা গেছে, কিন্তু এই আপত্তি টিকাইতে পারবেন? এই মুহূর্ত দেখায় না আপনাদেরকে, দেখাইতে হবে এখন আপনাদেরকে। এই মুহূর্ত যদি না দেখাইতে পারেন দেন আপনারা কেউ না, ওই আসলে ওই ফজলুর বক্তব্যটাই হয়ে যাবে। জুলাই আগস্টে কিছু হয়নি বাংলাদেশে, ওইদিকে চলে যাচ্ছে জিনিসটা। আচ্ছা, এবার আপনাদের কথা থাক, জামাতের কথা আসি। দেখেন জামাতের কথা প্রথম যেটা বলবো তাহের সাহেবকে, আপনাদেরকে কথা বলা শিখতে হবে। কথা কোন কথা আগে বলতে হয়, কোন কথা পরে বলতে হয়, ওগুলো শিখেন। নাহলে এই ধান্দাল প্রথম আলোর সাথে পারবেন আপনি? আপনি পারবেন না। আপনি দেখেন ব্লান্ডারটা কি করছেন, একই কাজ কিন্তু করছেন আপনি। দেখেন আপনার সেক্রেটারি গিয়ে দিয়ে আপনার একটা বক্তব্য দেওয়াইছেন। আচ্ছা, ওই বক্তব্যের ভিতরে এই রোড ম্যাপটা গতানুগতিক, কিছুটা বিভ্রান্ত, এই ধরনের শব্দ ব্যবহার করতে গেছেন কেন? আর এইটাকে সবার আগে বলতে গেছেন কেন?
আপনাদের নিজের বক্তব্য তো এটা না, নিজেদের বক্তব্য দেখেন এরপরে কি আছে। বলতেছেন যে জামাত মনে করে যে এই কর্মপরিকল্পনার ঘোষণা অপরিপক্ক এবং আংশিক। এই কথাটা আগে বলবেন, আপনি এটা বলতেছেন পরে। তাহলে কি হয়েছে? প্রথম আলো কোনটাকে পিক করছে? প্রথম আলো ওইটা পিক করছে আপনার ওই যে গতানুগতিক। এই যে গতানুগতিক বলাটার মানে হলো, দেখেন না আমাদের অভ্যাস কি পলিটিক্যাল পার্টিগুলার, প্রত্যেকবার বাজেট হয় পলিটিক্যাল পার্টির রিয়াকশন কি, এটা গতানুগতিক। আপনি শব্দের অর্থ বুঝেন না, কোন শব্দটা কবে ব্যবহার করে মানুষ বিরক্ত হয়ে যায় শব্দ নিয়ে, যেই শব্দের কোনো অর্থ নাই, আপনার একটা দায় সারা শব্দ সামনে দিয়ে দিচ্ছেন, এটা দরকার আছে কোনো? এটা রিয়াকশন কি হবে কখনো চিন্তা করেন নাই। এটি কি আপনাদের মূল বক্তব্য? আপনাদের মূল বক্তব্য হচ্ছে যে এই ঘোষণাটা অপরিপক্ক। তাও অপরিপক্কটাও ভালো শব্দ না। অপরিপক্ক কেন, এইটা যতক্ষণ সবার আগে না বলবেন, মানুষের সময় আছে অপরিপক্ক বলতে কি বুঝাইছেন সেটা বোঝার জন্য আবার সময় ব্যয় করবে। তাহলে কোন কথা আগে বলবেন আপনি? এগুলা হিসাব করা না বুঝলে আপনারা পারবেন না। এই প্রথম প্রথম আলোর মতন এই তেঁদর সাংবাদিকদের লগে আপনারা পারবেন না। তাই কোনটা হতেই থাকবেন, তাতে আপনি যাই করেন, দালালি করেন আর বাংলাদেশের স্বার্থ নিয়ে আগায় চান, নিজের দলের স্বার্থ নিয়ে আগান, যা কিছু করতে চান ওটা বারবার হেরে যাবেন। ভালো করে প্রথম আলোর রিপোর্টটা পড়েন, দেখেন আপনাকে কিভাবে খাটো করা হয়েছে। আপনার প্রথম বক্তব্য বলা হয়েছে, সেখানে বলা হয়েছে আপনার বলেছেন গতানুগতিক, বিভ্রান্তিমূলক। এগুলো বললে হবে না তো আসলে। অন্তত এই পরের কথা যেটা বললাম যে আপনাদের ঘোষণা, ইলেকশন কমিশনারের ঘোষণাটা অপরিপক্ক এবং আংশিক। এখন এই দুইটা শব্দ কেন বলছেন সেটা ব্যাখ্যা করতে হতো। ব্যাখ্যা করতে এমন একটা শব্দ ব্যবহার করতে হতো যে শব্দটা নিজেই ব্যাখ্যা, ওটার আগে দিতে হতো আপনাদেরকে। কথা বলা শিখেন, আপনাদেরকে কোণঠাসা করবে লোকে, আর আপনারা এটা কোণঠাসা হইতে দিবেন নাকি? এগুলা অভ্যাস করেন, কেমনি কি বলবেন না বলবেন। আপনার এনটিভিতে আমি দেখেছি যতটা বলছেন, তায়ের সাথে যতটুকু বলছেন ওটা যথেষ্ট শক্ত ছিল, কিন্তু ওই কথা তো আপনি সামনে আনেন নাই। কোন পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে তাই তো এখনো ঠিক হয় না, এইটা না সামনে আনবেন। দেখেন মিলল? আপনি বলবেন কোন পদ্ধতিতে নির্বাচন হবে তাই এখনো ঠিক হয় নাই, আপনাকে এগুলো কথা বলার রাইট দিচ্ছে কে? এই দেখেন কালকে আপনার নির্বাচন কমিশনের সেক্রেটারি একটু পিছা পিছু উঠছে, ওনাকে একজন জিজ্ঞেস করছিল যে ইয়ে কি হবে, গণপরিষদ ও গণভোটের দাবি নিয়ে কি হবে? তো সেক্রেটারি বুদ্ধিমান এখন বলছে নির্বাচনের বাইরে কোনো কিছু বলার এখতিয়ার তার নাই। এই নির্বাচন কমিশনারই আবার দুদিন আগে খোদ নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার নিজে বলছে, ওনাকে যখন জিজ্ঞেস করা হয় যে পিআর, পিআর পদ্ধতির ভোট নিয়ে আমরা বক্তব্য কি? উনি বলতেছেন এইটা কনস্টিটিউশনে নাই, আপনার এটা করা যাবে না। এটা ওনার এখতিয়ার ছিল বলার, তিনি বলেন নাই। এইটা নিয়ে আপনারা কিচ্ছু বলেন নাই, কোনো আপত্তি করেন নাই। আপনারা জামাত ইসলাম এইটাকে নিয়ে কোনো আপত্তি করেন নাই। আপনাদের কড়া করে ধমকানো উচিত ছিল। এটা বলার আপনার কি এখতিয়ার আছে? কনস্টিটিউশন আছে কি নাই এটা আমরা জানি না। আর কনস্টিটিউশনে কি ঢুকাইতে হবে এইটা আপনার মুরদ না আপনার সাবজেক্ট। আপনি কনস্টিটিউশনে যা আছে তাই নিয়ে কথা বলবেন। এই যে দেখেন, নিজেরাই যখন তলে তলে বুঝছে যে এটা ভুল হয়ে গেছে, এখন দেখেন কি বলতেছে, নির্বাচনের বাইরে কোনো কথা বলা আমাদের ঠিক না। নির্বাচনের সেক্রেটারি কালকে এই কথা বলতেছে। এই কথা দেখে বোঝা যাচ্ছে যে তারা সাইজ হয়েছে। কিন্তু এই ক্রেডিটটা আপনাদের নেওয়া উচিত ছিল, জামাত ইসলামের নেওয়া উচিত ছিল, আপনারা করেন নাই। তাহের সাহেব যে বক্তৃতাটা বলতেছে যে কি করে কোন পদ্ধতিতে ইলেকশন হবে সেটার কিছুই ঠিক করেন নাই। আপনি নির্বাচনের রোড মারিতে চাইছেন, এগুলা তো আপনাকে জোর দিয়ে বলতে হবে আপনাদের দাবি। আপনার দাবি নিজেই বুঝছেন, প্রত্যাহার করে নিলেন, সেটা পরে যা খুশি করেন গা, কিন্তু যতক্ষণ যা কথা বলবেন তার যেন ওজন থাকে। ওজন নিজে নষ্ট করতে পারেন না আপনি। নিজের দলের গুরুত্ব নিজের কাছেই, নিজেকেই প্রতিষ্ঠা করতে হবে, অন্য কেউ করে দিবে না তো। এগুলা ধারণা যদি হয়, ওই এইগুলা হচ্ছে এই জন্য এই যে আপনার তো সিট পার্টি, খালি কয়টা সিট পাইলে হলো আপনাদের সাকসেস। এটাও যদি আপনার লক্ষ্য হয় তবু আপনি রাজনীতি পারবেন না, আপনি হেরে যাবেন। কারণ কেমনি কথা বলতে হয়, কোন কথা আগে বলতে হয়, কোন কথা পরে বলতে হয়, এটা বুঝেন না। এনিওয়ে, তবু বলছেন আপনাদের আপত্তিটা প্রকাশ্যে জানাইছেন, thank you. কিন্তু ওটুকু আপত্তি জানায় বসে থাকলে হবে না। এখন বাকি কাজ আপনাকে করতে হবে এবং প্রধান আপনাদের টার্গেট হতে হবে ইলেকশন কমিশনার। তারা যা মনে হচ্ছে এগুলো বলবে, আর সো কল্ড রোড ম্যাপ দেখায় আপনাদেরকে ভয় দেখাবে। এইটাই তো ছিল মূল কথা, যে দুই ধরনের পদ্ধতির প্রসঙ্গ শেষ না করে আপনি কেন রোড ম্যাপ দিতেছেন, এইটা বলা উচিত ছিল আপনাদের। আপনি এটা না বলাতে কি হলো, বিএনপি হাততালি দিতেছে, আমরা তো খুশি, এটা স্বাগত জানালাম, ইউনূস সাহেব খুব খুশি, আর যেভাবে করতে বলছে এভাবে আগাইতেছে। এখন জবরদস্তিতে এনসিপি হাত পাখা আর জামাত ইসলামকে ফোর্স করে হলো আমরা ইলেকশন ঢুকে আলাপ, ওরা তো সেই লাইনে আগাইতেছে, আর আপনাদের খবর নাই এটা দিয়ে সবাই হাল ছেড়ে দিয়েছেন আগেই, তো বুঝতে পারেন আপনাদের পরিণতি কি হবে। এনিওয়ে, আপনাদের পরিণতির জন্য বাংলাদেশের ভাগ্য ওটার উপর নির্ভর করবে না। এই যে আপনাদেরকে বাদ দিয়ে অন্য কিছু হবে বলে আমি ইঙ্গিত দিতেছি, এটা আপনাদের জন্য অযোগ্যতা, এটা আপনারা আবার পিছিয়ে পড়ে যাবেন, কাউন্ট করবেন আপনাদেরকে কেউ।
সুতরাং সাবধান হন, এখনো সময় যতটুকু আছে এটাকে নিজের পক্ষে কাজে লাগান, নিজের ভয়েস জোরদার করেন, কোথায় কিভাবে কথা বলে নিজের ভয়েস উপরে ধরতে হবে সেটা বুঝান। এই কথাটা সামনে নিয়ে আসেন যে নির্বাচন কি করে হবে সেসব পদ্ধতি ঠিক হয় নাই, আইনি ভিত্তি কি হবে তা নিয়ে কিছু ঠিক হয় নাই, আপনি খালি ইলেকশনের ঘোষণা দিয়ে আগায় বাড়াতেছেন কেন? এটা নিয়ে চাপ সৃষ্টি করেন, এইটা নিয়ে ইউনূস সাহেবের উপরে চাপ সৃষ্টি করেন। আপনি ইলেকশন কমিশন থেকে এগুলো তা দিতেছেন কেন? আপনি ফেব্রুয়ারিতে ইলেকশন হবে আগ থাকতে গেলে উস্কানি দিয়ে দিচ্ছেন কেন? এগুলো নিয়ে না কথা বলবেন। আপনি সেগুলো কিছু না বলে, নিজের স্বার্থের কথা না বলে আপনারা এমন কথা বলতেছেন যে এটা গতানুগতিক, বিভ্রান্তিমূলক। এনিওয়ে, যা ভালো বুঝেন নিশ্চয়ই এটাই করবেন। শেষে একটা লাইন বলে শেষ করি। আমাদের জোনায়েদ সাকি ভাই, বেচারা জোনায়েদ সাকি, আপনি রেডি হয়ে যান। আগামী দিনে আপনি আস্তে আস্তে বিএনপির ভিতরে ঢুকে যাওয়া ছাড়া আপনি একজন বিএনপির একটা বড়জোর এমপি হইতে পারবেন যদি ইলেকশন হয়। আর আপনি বিএনপিরই এমপি হইতে হবে আপনাকে, এর বাইরে অন্য কোনো রাজনীতি করার সুযোগ আপনার নাই বাকি জীবনে। ওটার জন্য তৈরি হয়ে যান। দেখেন উনি কি বলছেন, আর রোডম্যাপ ঘোষণাকে আমরা স্বাগত জানাই। ফখরুল বলছে না, তাহলে আপনি স্বাগত না জানলে কেমনে হবে? আপনার সিটটা যদি কনফার্ম রাখতে হয় তাহলে আপনাকে তো এটা বলতেই হবে। তাহলে আপনার হাল কি হয়েছে দেখেন, তাহলে আপনার আলাদা পার্টি বলে কিছু আছে? সো আপনি যা বলছেন এটা বাস্তবত হয়েছে এই যে আপনি তো আসলে বিএনপির ভিতরে অর্ধেকের বেশি ঢুকে গেছেন, খালি সাইনবোর্ড একটা আলাদা রাখছেন, আপনার আমার সাইনবোর্ড আলাদা, এই আর কি। তো এই সাইনবোর্ড কিছুদিনের মধ্যে আপনি ঘুরে ফেলতে হবে, বুঝতেই পারতেছেন। সো এই হলো আমাদের ইলেকশন কমিশনের কর্ম পরিকল্পনা, মানে ইউনূস পরিকল্পনা, জবরদস্তিতে ইলেকশনে ডেকেন ভিতরে ঢুকা ভালো সবার থেকে। Thank you.